নমস্কার, আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকে জানাই স্বাগত। যারা তোমরা দু হাজার তেইশ পঁচিশ D.El.Ed পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কি ইন্টারভিউতে অ্যালাউ করা হবে না, এটাই কিন্তু জানতে পাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা হলো আমাদের Telegram channel W B primary TET, সেখানে তোমরা প্রত্যেকটি ক্লাসের লিঙ্ক, তার সঙ্গে তোমরা বিভিন্ন আপডেট কিন্তু পেয়ে যাবে। তো আজকে কিন্তু অর্থাৎ নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশতে দু হাজার তেইশ পঁচিশ যারা ব্যাচ, তারা কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্টে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে ইন্টারভিউ সেখানে কিন্তু অ্যাপ্লাই করে থাকলেও তারা কিন্তু বসতে পাবে না। তো বুঝতে পারলে তোমরা যারা তেইশ পঁচিশ D.El.Ed পরীক্ষার্থী অর্থাৎ তোমরা D.El.Ed করেছিলে, তোমরা কিন্তু বসতে পারবে না। তার সঙ্গে আরও একটি আপডেট জানিয়ে রাখবো যে যারা তোমরা দু হাজার বাইশ সালে বিএডের সার্টিফিকেট দিয়ে তোমরা টেট পাস করেছিলে এবং পরবর্তী সময় দু হাজার বাইশ চব্বিশ এই সেশনে তোমরা ডিএলএডে অ্যাডমিশন হয়েছো, তোমরাও সম্ভবত বসতে পাবে না এই অনগোয়িং রিক্রুটমেন্টে। সো এই ছিল আজকের আপডেট। তাছাড়া কতজন অ্যাপ্লাই করেছে, প্রায় তিপ্পান্ন হাজার প্লাস কিন্তু পরীক্ষার্থী ইতিমধ্যে অ্যাপ্লাই করে দিয়েছে। এবং তার সঙ্গে আমাদের আর একটা বিষয়, আমরা যদি লড়াই চালিয়ে যেতে পারি তাহলে খুব ভালো হবে। যারা ইন সার্ভিস টিচার তারা যেন আমাদের এই রিক্রুটমেন্টে বসতে না পারে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। অর্থাৎ দু হাজার সতেরো সালে টেট পাস করে অনেক পরীক্ষার্থী কিন্তু এরকম রয়েছেন যারা কিন্তু বর্তমানে সার্ভিস করছেন, অর্থাৎ প্রাইমারি স্কুলে কর্মরত, এবং তারা কিন্তু পরবর্তী সময় দু হাজার বাইশে টেট পাস করেছেন। তো তারা যেন বসতে না পারে সেই বিষয়ে যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে খুবই ভালো হবে। যারা কিন্তু বর্তমানে প্রাইমারি স্কুলে কর্মরত, তারপরেও তারা দু হাজার পঁচিশ সালে যে ইন্টারভিউ সেখানে তারা অংশগ্রহণ করতে চাচ্ছে, কারণ একটাই তাদের ওএমআর নেই, তো সেই ভয়তে তারা অ্যাপ্লাই করতে চাচ্ছে। তাতে করে কিন্তু নতুন যারা তাদের সুযোগের পরিমাণ অনেকটাই কম। তো এই বিষয় নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। তার সঙ্গে জানিয়ে রাখবো, যদি তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে চাও আমাদের ব্যাচে কিন্তু জয়েন হতেই পারো। আর ডেসক্রিপশন থেকে তোমরা আমাদের টেলিগ্রাম জয়েন করে নাও। এই যে WB প্রাইমারি tet, এই টেলিগ্রামের মাধ্যমে সমস্ত আপডেট তোমরা পাবে। তো অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন থেকে অথবা কমেন্টের প্রথম থেকে তোমরা জয়েন করে নাও। আর যদি ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে চাও অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও।